হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আমাদের সাইফান এখন ক্যাপিটাল লেটার্স গুলো লিখবে, অর্থাৎ এ বি সি ডি গুলা লিখবে। দেখেন কত সুন্দর করে লিখতেছে। দেখেন আপনারা সবাই সবাই দোয়া করবেন সাইফানের জন্য। গুড, সুন্দর হয়েছে। হ্যাঁ, ই ডি লেখো। হ্যাঁ, সুন্দর। ই, গুড, ফাইন। অনেকদিন পরে আমরা ভিডিও করলাম, বিভিন্ন ঝামেলার কারণে ভিডিও করতে পারি নাই, তাই দুঃখিত যারা যারা আমার চ্যানেলটাতে দেখেন। এ আব্বু, এটা উল্টা উল্টো হয়েছে, উল্টো হয়েছে আব্বু। এই যে সি এর মতো করে টান দাও, এটা কাটা দাও, কাটা দাও, এটা কাটা দাও। হ্যাঁ, কলম রাখো, কলম রাখো, এই যে আমার হাতের কলম রাখো। হ্যাঁ, এখন এদিকে নাও। হ্যাঁ হ্যাঁ, এদিকে নাও, এদিকে, এ রে, এদিকে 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 এদিকে। এই সি এর মতো করো, সি এর মতো, এই দিকে সি সি, এই যে লেখছি তো, এই যে এদিকে নিয়ে। হ্যাঁ হ্যাঁ, লেখো, তুমি তো পারো বাবা।
H.
হ্যাঁ, এইচ লেখো। হ্যাঁ, দেখেন কি সুন্দর সুন্দর করে লিখতেছে সাপু। I J hmm K, হ্যাঁ সুন্দর। কে এর পরে এল, হ্যাঁ এম, হুম গুড, ওয়াও ওয়াও সুন্দর। এন, ওরে সোনারি, গুড। ও, এখানে লেখো, হ্যাঁ O P Q, wow, R S. হ্যাঁ, কলম রাখো এখানে, কলম রাখা, এদিকে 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 টান দাও, এদিকে, এটা আমার দিকে, আমার দিকে। ওটা উল্টো হয়েছে বাবা, এটা কারণে তুমি খালি উল্টা উল্টা করে লাগতেছো কেন? হ্যাঁ, আবার এখানে কলম রাখো, এখানে কলম রাখো, কলম রাখো, আমি দেখাচ্ছি। হ্যাঁ, এখানে কলম রাখছো না, আমার হাতের দিকে নাও। হ্যাঁ, এদিকে নিচের দিকে নাও, নিচের দিকে, নিচের দিকে। হ্যাঁ, এন্ড তোমাদের okay fine. S T,
Okay.
Hmm you, ওকে, তারপর ভি, ডাব্লিউ, একটু সোজা দেখো, আমার দেখতে দাও। ডাব্লিউ এক্স, হ্যাঁ ওয়াই, হ্যাঁ ওয়াই জেড, ওকে। হ্যাঁ, এদিকে তাকাও, তুমি কি লেখলা এগুলা?
A B C D.
হ্যাঁ, তোমার কে শিখিয়েছে?
আম্মু।
আর কি বাবা শিখায় নাই? এই যে দুষ্টামি করো না, বাবা শিখায় নাই?
বাবা শিখেছে।
হ্যাঁ, সবাই সবাই আমাকে ভিডিও লাইক দেন, কমেন্ট করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। আচ্ছা
সবাই খুশি হয়েছে আমার পড়া দেখা।
হ্যাঁ, তো সবাই আমার জন্য দোয়া করেন, বলো।
সবাই আমাকে দোয়া করে।
Tata, bye bye.
সবাই।